বলছি আপনারা ওই ট্যাঙ্কে যে জলগুলো আছে ওই জলগুলো দিয়ে কি আপনারা চান করেন?
তাহলে তোমার কেন খিস্তি মেরেছে আগের লোক, এবার বুঝতে পারছো? তুমি ন্যাকা ন্যাকা মতন কথা বলছো।
স্যার বলছি আপনার জল পিপাসা পেলে ওই জল খান?
তোমার বাবার কাছে জিজ্ঞাসা করে দেখো, তুমি মা, তোমার মার কাছে জিজ্ঞাসা করো, জানোয়ার কোথাকারে।
ওটা কি মিনারেল ওয়াটার স্যার? স্যার গঙ্গাতে আগুন লেগেছে স্যার।
রাস্তা খাল কেটে এনে তোমার মধ্যে দিয়ে দিক, একদম দিয়ে দেখবে সমস্ত গঙ্গার জল শুকিয়ে গেছে।
স্যার একবার খারাপ স্যার, এটা কি অসভ্য কথা হচ্ছে স্যার।
তুই খুব সভ্য না, জানোয়ার কোথাকারে একটা উল্লুক কোথাকারে, ইডিয়েট, ননসেন্স।
আমি কি খারাপ বলে স্যার? জল না নিয়ে স্যার, জল না নিয়ে বরফ নিয়ে যান, ছুঁড়ে ছুঁড়ে মারবেন আগুনের গায়ে।
এরপরে একটুখানি তোমাকে আর ভালোবাসায় বলবো, তুমি একটা বোকা।
হ্যাঁ বলুন দেখি একটা।
আর তোমার মাকে ডেকে দাও তো।
জিভে আগুন লেগেছে। এখন তো কেউ নেই, আমি এখন একা পড়ছিলাম।
What is fire?
Fire is Shabana Azmi's film.
আচ্ছা, তারপর fire is nothing but an idiot thing like you who have two hands, one tail, but not
আপনি বলুন তো what is fire? আপনি তো ইংরেজি বলতে কি আগুন লাগিয়ে দেবেন।
বোকা।
এরকম মুখের ভাষা হলে কিন্তু কেউ মুখেও আগুন দেবে না।
তুই ফাঁকা ছেলে একটা, বুঝলি তো? তোর গায়ে আগুন লেগেছে অরিজিনালি।
স্যার শ্মশানে আগুন লেগেছে, নিভিয়ে দেবেন?
মনের আগুন, শ্মশানে আগুন, তোর আগুন নিয়ে রিসার্চ করছিস মনে হচ্ছে। তোর খুলে দেখেছিস সব ঠিক আছে না আগুনে ঝলসে গেল ওগুলো?
না স্যার, আপনার আমি শুনেছি স্যার ছোটোখাটো আগুন লাগলে আপনার ওখানে গিয়ে হিসি করে।
যে।